আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছের বা দূরের, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আশা করি অন্যান্য ভিডিওর মতোই এ ভিডিওটিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিওটির শুরুতেই একটি লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করার অনুরোধ করছি। ছোট ছেলের পরীক্ষা শেষে মাদ্রাসায় এক সপ্তাহ ছুটি দিয়েছে, তাই ভাবলাম বাচ্চাদের নিয়ে একটু ঘুরে আসা যাক। ছুটির সুযোগে রওনা দিয়েছি গ্রীন অরণ্য পার্কে। গ্রীন অরণ্য পার্কে ঢুকেই দেখি এখানে মসজিদের কাজ চলতেছে। আমরা গ্রীন অরণ্য পার্কে বড় গেট দিয়ে ঢুকেছি, কিন্তু এখনো আসল গেটে যাইনি। এখানে টিকিট ছাড়াই প্রবেশ করা যায়। গেটের এক পাশে নির্মাণ কাজ চলছিল মসজিদের, আর এক পাশে যে এরকম ফাঁকা জায়গা, বিশাল জায়গা মসজিদের সামনে। মসজিদটাও বেশ বড়। মসজিদের সামনে বিশাল খোলা জায়গা, আর তার পাশেই ছিল উজু করার স্থান।
মসজিদ থেকে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম আমাদের গন্তব্য স্থানে। গ্রীন অরণ্য পার্কের সামনে এটা। অনেক দোকানপাটও বসেছে এবং অনেক খোলা জায়গাও রয়েছে। তো মূল গেট দেখে আমার ছেলে তো দৌড় যে এসে গেছি আমরা, অনেক আনন্দ করতেছিল। তো এটা ছিল গ্রীন অরণ্য পার্কের সেই আসল গেট, যেখানে টিকিট ছাড়া প্রবেশ করা যাবে না। বাইরের দিকটাও বেশ সাজানো গোছানো, আকর্ষণীয়ভাবে তৈরি করা হয়েছে। তো সজীবের আব্বু টিকিট কাউন্টারে গেছে, ও টিকিট কাটতেছিল। জনপ্রতি ছিল একশো টাকা। সজীবের টিকিট রাখে না, কিন্তু তামিমের জন্য টিকিট রাখতে বলছিল না ওনারা, কিন্তু অনেক অনুরোধ করার পর রাখেনি, আমাদের দুজনার জন্য রাখছে। তো টিকিট নিয়ে প্রবেশ করলাম ভিতরে। ভিতরে ঢুকেই চোখে পড়লো বাচ্চাদের জন্যই বাচ্চাদের রাইড। এখানে শুধু বাচ্চাদের জন্যই খেলাধুলার বা আনন্দ করার জন্য আয়োজন করা হয়েছে। তবে সেদিন কেন জানি না বাচ্চাদের রাইডগুলো বন্ধ ছিল।
তো সজীব তো ভেতরে ঢুকতে চায় না, ও ওগুলো দেখলে ভয় পায়, কান্নাকাটি করে। তামিমও অবশ্য জেদ করেনি, আর ও অবশ্য বুঝালে বোঝে, কারণ ও দেখতেই পাচ্ছিল যে বন্ধ আছে, কেউ প্রবেশ করেনি। তবে কিছু কিছু লোক ঢুকে এমনিতেই আনন্দ নিচ্ছিল। তো আমরা এখান থেকে বেরিয়ে ভিতরে দিকে রওনা দিলাম। সামনের দিকে যেতেই দেখি চারদিকে শুধু সবুজ আর সবুজ। নামের সাথে একবারেই মানানসই গ্রীন অরণ্য পার্ক। এখানে একটা দারুণ দৃশ্য ছিল। সবুজ গাছপাতা দিয়ে আল্লাহর নাম লেখা ছিল। তার পিছনেই ছিল মনোরম পরিবেশে আকর্ষণীয় একটা ঝর্ণা। জলাশয়ে ছিল বিভিন্ন ধরনের রঙিন মাছ। মাছগুলো দেখে বাচ্চারা খেলতেছিল, আনন্দ উপভোগ করতেছিল। দেখতে বেশ ভালো লাগতেছিল রঙিন মাছগুলো। আমরা এখানে বেশ কিছুক্ষণ ছিলাম, ছবি তুলেছিলাম। আর দেখুন তার পাশেই রয়েছে সুন্দর মনোরম পরিবেশে আরো একটা বাচ্চাদের রাইড। তো সেই রাইডটাও বন্ধ ছিল। ওখানে বড় বড় মানুষ উঠেই আনন্দ উপভোগ করতেছিল। তো এখানে যেদিকে তাকাই সেদিকেই শুধু সবুজে ঘেরা।
এখানে বেশ কিছুক্ষণ থাকার পর আমরা লেকের দিকে যাই। লেকের দিকে যাওয়ার জন্য তামিমের খুব আগ্রহ ছিল, ওর ইচ্ছা ছিল লেকে একটু ঘোরাঘুরি করবে বোটে উঠে। এখানে এসে সজীব আরো কান্নাকাটি করে, ও ভেতরে কিছুতেই প্রবেশ করবে না। ভয় পাচ্ছিল বললে ভুল হবে, ও বাইরে থেকেই দেখে দেখে আনন্দ উপভোগ করতেছিল। আমরা প্রথমে একটা বোট নিয়েছিলাম সবাই মিলে ওঠার জন্য। এখানে উঠলে বেশ কিছুক্ষণ থাকা যায়, নিজের ইচ্ছা মতো ঘোরা যায়, কিন্তু সজীবের কারণে আর নেওয়া হয়নি। বাবা ছেলে বসে তো রেডি ঘোরার জন্য, কিন্তু সজীবের জন্য আর ঘোরা হলো না, আমিও উঠতে পারলাম না। পরে ওরা ওখান থেকে নেমে এসে অন্য এক বোটে উঠেছিল। ওখানে ছিল জনপ্রতি পঞ্চাশ টাকা।
লেকের চারপাশ দিয়ে একবার ঘুরে আসে, যতবার ঘুরবে ততবার করে পঞ্চাশ টাকা করে দিতে হবে। তো ওরা একবার ঘুরছিল, পঞ্চাশ টাকা দিতে হয়েছিল। তো আমরা এখান থেকে বেরিয়ে অন্য পাশে যাই। লেকের চারপাশেই সুন্দর করে আকর্ষণীয়ভাবে বসার স্থান তৈরি করা ছিল, যেগুলোতে বসে বসে লেকের আনন্দ উপভোগ করতে পারে। এই যে এগুলোতে বসে বসে লেকের মনোরম পরিবেশের আনন্দ উপভোগ করে সবাই। অনেক সুন্দরভাবে সাজিয়েছে লেকটা, চারপাশে লেকের চারপাশেই এভাবেই সাজানো। এখানকার প্রত্যেকটা স্থানেই প্রায় বাঁশ দিয়ে সাজানো। আর এই লেকের অন্যতম আকর্ষণ ছিল এই কটেজগুলো। প্রকৃতির মাঝে এই কটেজগুলো এক আলাদা অনুভূতি তৈরি করেছিল। এই কটেজগুলো বাঁশ এবং খড় দিয়েই তৈরি ছিল।
দেখতে বেশ আকর্ষণীয় ছিল। আমার ছেলে দৌড়াদৌড়ি করতেছিল, অনেক আনন্দ উপভোগ করতেছিল। সজীবকে নিয়ে ওর আব্বু অন্য সাইডে গেছে, ও কিছুতেই লিকের উপরে উঠবে না, এজন্য ওকে নিয়ে অন্য সাইডে গেছে। আমরা মা ছেলে এই কটেজগুলোর উপরে এসেছি। কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমরা সেখান থেকেও বেরিয়ে আসি। পার্কের আরও কিছু আকর্ষণীয় জায়গা আছে, সেগুলো আমি আপনাদের দেখাবো অন্য এক ভিডিওতে। আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।